মাশাআল্লাহ, এক জোড়া রাজগোল্লা বাচ্চা, মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা কিন্তু একদম সেম কালারের ভিতরে, রেড কালার মাশাআল্লাহ। ভাই কয় ফেদার আছে এগুলা?
ভাই এটা এক ফেদার।
এক ফেদার না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, এক ফেদারের কবুতর মাশাআল্লাহ, হেলথ কিন্তু ভালো আছে আর খুবই সুন্দর কবুতর। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা যারা উড়াইতে চান নিতে চান চাইলে তো ভাই দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো আজকের জন্য।
তারপরে ভাই একদম পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন, তবে দামাদামি করা যাবে না কিন্তু, এটা একদম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর আছে এখানে রাজগোল্লা, একটা হচ্ছে পেছনে একটা নর, এটা রাজগোল্লা, আর মাদিটা কিন্তু আপনার গড়া। এই যে দেখেন দুই চশমা, অর্থাৎ একটা সাদা চোখ আর একটা কালো চোখের কবুতর, খুবই চমৎকার রানিং কবুতর না ভাইয়া?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু রানিং কবুতর। কত পড়বে এই জোড়াটা ভাই?
ভাই জোড়াটা চাইলে ভাই তিন হাজার টাকা।
চাইলে তিন হাজার টাকা না?
হ্যাঁ, তারপর দামাদামি যদি না করে কোনো ভাই বন্ধু একদম পঁচিশশো টাকা।
তারপরে একদম দুই হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ, দুই হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে ঠিক আছে, ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন, তবে দামাদামি করা যাবে না। এটা প্রাইস হচ্ছে ফিক্সড দুই হাজার পাঁচশো টাকা, একদম দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ ভাই, ডিম পারছে একটা।
ওকে, একটা পারছে না? ওকে ঠিক আছে, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। আরেক জোড়া রাজগোল্লা কবুতর রেড কালারের ভিতরে, টকটকে লাল মাশাআল্লাহ। দেখেন কবুতরের কালারটা কত গাঢ় রেড। এটাও রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
ওই যে উপরেরটা হচ্ছে আপনার নর কবুতর, আর নিচে এটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো, এটাও নিতে পারেন।
না একটু লাড়া দেন, লাড়া দিলে চলবে
এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
ভাই। জোড়া চাইলে ভাই তিন হাজার
চাইলে তিন হাজার না? তারপরে
দেন, একদম দিয়ে দেন আজকে লেগে পঁচিশশো।
কত? পঁচিশশো টাকা না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর আছে, আপনার একদম গাঢ় রেড কালার, দামাদামি করা যাবে না, ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বুক সাদা, এটা হচ্ছে নর, আর এই যে এইটা মাদি, হাড়ের উপরে মাদিটা প্রায় কিন্তু আপনার ফেদার আছে, আর ঝুটিটা কিন্তু আপনার ছড়ানো ঝুটি, নরের ঝুটিটা খাড়া ঝুটি মাশাআল্লাহ। এটা সম্ভবত অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ এই জোড়া দাম চাইলে আঠাশশো টাকা,
এই জোড়াটা ভাই দাম চাইলে দুই হাজার আটশো টাকা, ফিক্সড
দামাদামি যদি না করে একদম তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা না? ওকে, ফিক্সড প্রাইস হচ্ছে দুই হাজার তিনশো টাকা। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এই যে দেখেন, আর বুক সাদা কবুতর, অল্প দিনের ভিতর ডিম দিয়ে দিবে, আর ঠোঁটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। দুই হাজার তিনশো টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। আরেক জোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার ব্লু কালারের ভিতরে, এই যে দেখেন একটা বেবি আছে মাশাআল্লাহ, খুবই হেলদি একটা বেবি। আর ওই যে বাইরে যেটা আছে ওইটা কিন্তু আপনার মাদি কবুতর। যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন। এই যে দেখেন বাচ্চাটা কিন্তু খুব ভালো ফিডিং করাইছে, আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজেরই আছে। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা প্রায় চাইলে ভাই তিন হাজার টাকা।
চাইলে তিন হাজার টাকা না?
হ্যাঁ, দামাদামি যদি না করে কোনো ভাই বন্ধু একদম সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা ভাই।
একদম দুই হাজার সাতশো টাকা না?
ডিম বাচ্চা সে গ্যারান্টি, বুঝেন না কোনো টেনশন আছে?
ওকে ঠিক আছে, আসলে টেনশন নাই, ঠিকই বলছেন। এটা যদি আপনার ভালো লাগে সংগ্রহ করতে পারেন। আর খুব ভালো ফিটিং করায়, দামাদামি করা যাবে না, একদম সাতাইশশো।
আপনি যান কইছেন কইছেন সাতাশশো যান।
ওকে ঠিক আছে, একদম পড়বে দুই হাজার সাতশো টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন হোয়াইট বোম্বাই। মাশাল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজের ইন্ডিয়ান বোম্বাই। এই যে দেখেন সম্পূর্ণ রানিং কবুতর না ভাই? এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ। এই যে হাড়ির উপরটা হচ্ছে আপনার মাদি কবুতর, নিচেরটা কিন্তু আপনার নর। এই জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই জোড়া চাইলে ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা
চাইলে দুই হাজার টাকা না? তারপর কি একটু কম টম করা যাবে?
যান, কম পারা যান আজকে লেগে যান পনেরোশো একদম।
একদম পনেরোশো টাকা। ওকে, ভালো লাগলে নিতে পারেন।
হুটগুলি দেন ভাই, যে হুটগুলি দেওয়ার মতো ভাই
ওকে ঠিক আছে, তাহলে পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা।
এখানে কিন্তু দুইটা মাদি কবুতর আছে, শোকিং এর মাদি, হ্যাঁ
ভাই জিনিস এগুলো বর্তমানে মনে করেন ক্রাশ।
ক্রিম বার কালারের ভিতরে, হ্যাঁ দুইটাই কিন্তু আপনার ক্রিম বার কালার, দুইটারই বার আছে মাশাআল্লাহ। রানিং মাদি দুইটাই না ভাই?
হ্যাঁ ভাই দুইটা রানিং মাছ।
দুইটাই কিন্তু আপনার রানিং মাদি কবুতর। এই যে দেখেন, যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু নিতে পারেন। আর এটা কিন্তু একেবারে রেয়ার একটা কালার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
এই যে দেখেন এইটা একটা, আর এই যে এই পাশে কিন্তু আরেকটা আছে। এই যে এটা হচ্ছে আপনার দ্বিতীয়টা, যার যেটা পছন্দ ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। ভাই কত করে পড়বে এইগুলোর জোড়া?
ভাই ওই ওই সাইডে মাদিটা নিলে বাম সাইডে মাদিটা নিলে ভাই তিন হাজার টাকা চাওয়া দাম, তিন হাজার টাকা দামাদাম যদি না করে একদম পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
জি, এইটা চাওয়া দাম তিন হাজার না? হ্যাঁ হ্যাঁ, একদম দুই হাজার পাঁচশো টাকা। আর এই যে ডান পাশের এটা,
আর এটা চাওয়া দাম পঁচিশশো, দামাদাম যদি না করে ভাই একদম দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার টাকা না?
ভাই কবুতরে দেখছেন তো সব হলুদ চোখের ভাই।
জি জি,
এই যে এটাতে নর্মাল, এটা যেটা দেখাই দিই ধরেন, এই যে ঠিক আছে, এটা যেটা দেখাই দিই, এই যে দেখেন ভাই এটা বার, ঠিক আছে,
হুম হুম,
এটা কিন্তু রানিং ভাই, ঠিক আছে, এই যে দেখছেন বার।
ওকে ঠিক আছে, জি জি,
আর ওটাটা আর কিছু কারণ কবুতরটা ভিজছে তো এই কারণে মানে বারটা একটু অন্যরকম দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ওকে ঠিক আছে। তাহলে বাম পাশেরটা হচ্ছে পঁচিশশো আর ডান পাশেরটা দুই হাজার টাকা।
দুই হাজার
ওকে ঠিক আছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দমগুলো দেখেন মাশাল্লাহ, দেখার মতো একদম ছড়ানো দম, পার ফেদারগুলো কিন্তু অনেক বড় আর একদম কিন্তু ফুল ফ্রেশ কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর। সম্ভবত ডান পাশেরটা নর হবে, বামেরটা মাদি হবে। বা এগুলা কয় ফেদার জড়ছে?
ভাই এটা আপনার এক হাজার বাকি আছে, এক হাজার বাকি আছে।
এক ফেদার বাকি আছে না? ওকে, তাহলে তো রানিং এর কাছাকাছি তাই না?
হ্যাঁ ভাই সেম অ্যাডাল্ট, সম্পূর্ণ বলা ছিল রানিং প্রায়।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই জোড়াটা কত রাখা যাবে?
ধরেন এই জোড়া যদি নেয় ভাই পনেরোশো, পনেরোশো একদম চোদ্দশো টাকা।
পনেরোশো একদম, একদম চোদ্দশো টাকা না?
হ্যাঁ ভাই আজকে একটা প্যাকেজ দিন।
প্যাকেজ দিবেন?
হ্যাঁ ভাই একটা প্যাকেজ থাকবে, পাটা প্যাকেজ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে দেখেন আরো দুই পিস আছে, এটা মাস্টার পেয়ার না ভাই?
হ্যাঁ, এরা মাস্টার ওরই বাপ মা ভাই, এটির বাবা মা।
এদেরই বাবা মা না? ওকে ঠিক আছে, এদেরই প্যারেন্টস হচ্ছে এইগুলো মাশাআল্লাহ। আজকে কিন্তু আপনার প্যাকেজ অনুযায়ী এই কবুতরগুলো নিতে পারেন। এগুলো এই যে দেখেন পায়ে ফেদার মাশাআল্লাহ ভালো আছে, তাহলে আর কোনো ডাউট নাই যে এগুলাই হচ্ছে আপনার বাবা মা।
হ্যাঁ
যাই হোক, ডিম বাচ্চা নিয়ে কোনো সন্দেহ নাই। তাহলে এই প্যাকেজটা ভাই কিভাবে দাম থাকবে?
ভাই, এই প্যাকেজটা ওই জোড়াটা যদি নেয় একদম চোদ্দশো মাস্টার পেয়ার।
ওকে ঠিক আছে মাস্টার, জি জি জি
আর দুই পেয়ার যদি একসাথে নেয় আজকে লেগে আবার সুবর্ণ সুবর্ণ সুযোগ, মাত্র দুই হাজার।
জি জি দুই পেয়ার দুই হাজার টাকা না?
দুই পেয়ার দুই হাজার।
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর কিন্তু, এগুলোরও দমও কিন্তু অনেক সুন্দর, একদম ছড়ানো দম আর একেবারে ফুল ফ্রেশ গোলাপি ঠোঁটের কবুতর। এই প্যাকেজটার দাম পড়বে একদম, দামাদামি করা যাবে না, দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই,
তো যারা বড় কবুতর পছন্দ করেন তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ খুবই বড় সাইজের এক জোড়া ম্যাকপাই পোটার কবুতর। এটা সম্পূর্ণ রানিং কবুতর, পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ, দুইটারই কিন্তু পায়ের ফেদার ভালো আছে, দুইটারই মার্কিং মাশাআল্লাহ দেখার মতো। ডানেরটা হচ্ছে আপনার নর, হাড়ের উপরটা কিন্তু আপনার মাদি কবুতর। এই জোড়াটা কেমন দাম থাকবে ভাইয়া?
এই জোড়া ভাই চাইলে ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
চাইলে তিন হাজার টাকা না? তারপর একটু কম টম করা যায় না ভাই?
এরপরে ভাই দামাদামি কোনো ভাই যদি না করে আজকে লেগা মানে সুবর্ণ সুযোগ মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা দিয়ে দিছি ভাই আজকের জন্য।
পঁচিশশো টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের এক জোড়া পোটার কবুতর, ভালো লাগলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। এটার দাম কিন্তু একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা, পঁচিশশো কেউ দিতে পারবে না ভাই দাম ইনশাল্লাহ দোয়ায়।
ওকে, আরেক জোড়া খুবই সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন, ড্যানিশ কবুতর, একদম white Danish, pure white colour, লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ কবুতর, হাইটও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। এইটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই।
এটাও কিন্তু রানিং জোড়া মাশাআল্লাহ, সব কবুতরগুলোই হচ্ছে আপনার রানিং, দু একটা পেয়ার বাদে। যাই হোক, এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
এই জোড়াটা আজকের জন্য ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
কোনো দামাদাম যদি না করে ভাই একদম আঠারোশো দেন আজকে কইছি না,
একদম আঠারোশো না? হ্যাঁ হ্যাঁ আঠারোশো।
আঠারোশো,
ওকে, ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ, আর দামাদামি করা যাবে না। অন্যান্য ভিডিওর সাথে কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারেন, একেবারে সীমিত দাম বইলা দিছে, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ লোটন না ভাই?
হ্যাঁ ভাই,
ইন্ডিয়ান লোটন কবুতর মাশাআল্লাহ, পায়ের ফেদার কিন্তু অনেক বড় আছে, দেখার মতো এক জোড়া কবুতর আপনার, একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের। এটা কি ভাই ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই
ওকে ঠিক আছে, এটাও ডিম বাচ্চা করানো। নাইমা গেছে, ওইটা তো মাদি না?
বাদ দে
ওকে, এই জোড়াটা কত রাখবেন?
ভাই। এই জোড়া চাইলে ভাই দুই হাজার টাকা।
চাইলে দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, আর কোনো ভাই বন্ধু দামাদাম যদি না করে ভাই আজকে লেগে ভাই মাত্র পনেরোশো দেন, সতেরোশো কম পনেরোশো কইছি কইছি।
ওকে, হুম, পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। তো এই জোড়াটা আপনারা নিতে পারেন, দামাদামি করতে পারবেন না কিন্তু একদম পনেরোশো টাকা। আসলে পনেরোশো টাকায় কিন্তু লোটন পাওয়া যায় না। তারপরে কিন্তু ভাইয়া যতটা আপনার কবুতর দেখছেন অলরেডি সবগুলোরই দাম কিন্তু কমাই দিছে, তারপরে কিন্তু এটা আপনার একেবারে সীমিত দাম বইলা দিছে, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ,
আরেক জোড়া লাহোরি কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গ্রেবার কবুতর, অনেক মোটা সাইজের কবুতর, বড় সাইজের কবুতর। ডিম দিবে নাকি ভাই? বসে আছে।
হ্যাঁ ভাই সময় গেছে কেন
ওকে ঠিক আছে, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে এটা নর, একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। আর মার্কিং কিন্তু অসাধারণ। এই জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই? পঁচিশশো, পঁচিশশো একদম দেওয়া দেন আজকে লেগে দুই হাজার দেন আজকে।
পঁচিশশো টাকা একদম, দুই হাজার না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, খুবই ভালো মানের কবুতর দেখেন। আর যদি ভালো লাগে দামটা কিন্তু একদম কম আছে, দুই হাজার টাকা না ভাই?
হ্যাঁ দুই হাজার।
একদম দুই হাজার। পোটার এটা কি নর ভাইয়া?
নর
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা পোটারের নর আছে, কোয়ালিটি ফুল, মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর পায়ে ফেদারগুলো মাশাআল্লাহ অস্থির। এই নটটা কত রাখা যাবে?
ভাই, কালো নর, সাইজটা তো দেখছেন ভাই, বিগ সাইজ।
জি অনেক বড় সাইজেরই।
চাইলে ভাই পনেরোশো, কোনো দামা দেবেন না আজকে লেগা মাত্র এগারোশো টাকা দিয়ে দেন।
হ্যাঁ তারপরে এগারোশো টাকা।
দেন আজকে কইছি না এগারোশো,
ওকে, এই যে এই সরি এই সিঙ্গেল নটটা নিতে পারেন, দেখেন কোয়ালিটি আছে মাশাআল্লাহ, আর অনেক বড় সাইজের, হ্যাঁ একদম পড়বে এগারোশো টাকা।
এগারোশো আজকে লেগা।
সিঙ্গেল নর না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা ইন্ডিয়ান বোম্বাই রেড কালার ভিতরে নর, সিঙ্গেল নর। এই নটটা কত দিবেন?
ভাই এই নটটা আজকের লেগা বারোশো, বারোশো।
জি বারোশো টাকা, সমান করে দেওয়া যায় না ভাই?
ভাই কোয়ালিটিটা দেখছেন ভাই, সাইজটার কালারটা।
জি ভাই, হ্যাঁ দেখছি তো ভাই, এক হাজার না?
যান কইছেন কইছেন দিলাম, দিলাম আজকে লেগা
ওকে ঠিক আছে, বিগ সাইজের একটা নর, গোলাপ ঝুটির নর মাশাআল্লাহ, ঠোঁটটাও কিন্তু একদম ফ্রেশ আছে, কালারটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, একদম এক হাজার টাকা।
এক হাজার। দেন
মাশাআল্লাহ বিউটির একটা মাদি, পাইট বিউটি, pint colour মাশাআল্লাহ, হ্যাঁ রেয়ার মাশাআল্লাহ।
পাইট কালার, বর্তমানে কিন্তু ভাই পাইট কালার রেয়ার। আর বর্তমানে বিউটির বাজার বর্তমানে যে সব কবুতরের বাজার ভাই দিন দিন আগুন হয়ে যেতেছে ভাই।
ওকে ঠিক আছে,
কবুতর ভাই বর্তমানে কম দামের কবুতর নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত রাখা যাবে ভাই?
এই মাদিরা ভাই চাইলে পনেরোশো টাকা।
চাইলে পনেরোশো না?
হ্যাঁ ভাই, আর কালারটা তো দেখছেন রেড বার, রেড বার পাইট।
তারপরে কি? হ্যাঁ হ্যাঁ
যান আজকের লেগে পনেরোশো পনেরোশো মাত্র বারোশো দেন, দেন আজকে।
বারোশো টাকা না? ওকে মাশাআল্লাহ, এই যে দেখেন মাদিটা যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন সংগ্রহ করে নেবেন, একদম পড়বে বারোশো টাকা।
হ্যাঁ
আরেক জোড়া কবুতর বোম্বাই কবুতর, বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক বোম্বাই মাশাআল্লাহ, গোলাপ ঝুটির কবুতর, যেমন স্বাস্থ্য তেমন কিন্তু কোয়ালিটি কবুতর। একটা বাচ্চাও আছে, এই যে দেখেন বাচ্চাটা সহকারে আজকে এখান থেকে এই জোড়াটা আপনারা নিতে পারেন। এই যে দেখেন ডান পাশেরটা ওইটা তো মাদি না ভাই, সামনেরটা নর।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই জোড়া ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা না?
হ্যাঁ ভাই, ভাই ফাইনাল ভাই যদি নেয় আজকে লেগে যাবে মাত্র চার হাজার টাকা।
ফাইনাল কত ভাই? চার হাজার টাকা না?
একটু লাড়া দেন,
ওকে ঠিক আছে, এই যে দেখেন, ওরে বাবা আমি কি লাদা দিব, আমার এই লাদা দিয়ে দিছে।
এ লেগে দেখবেন ভাই।
ওকে ভাই ঠিক আছে, যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে
তুফান জুটি ভাই, তুফান। আশা করি এরকম জুটির কবুতর পাওয়া যায় না।
একদম পড়বে চার হাজার টাকা।
আর বম্বে কবুতর রাজা কিন্তু ভাই বর্তমানে নরসিংদী।
নরসিংদী না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাই হোক ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। কালোটা নর, সাদাটা মাদি না?
ভাই, সাঁতারা গিরিজেলে থেকে আসা।
গ্রিজেল থেকে আসা না?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার রানিং কবুতর, দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ লাগানো আছে। আর কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ। এই জোড়াটা কত দিবেন?
ভাই এটা নটটা কিন্তু ইনপুটেড, আর বর্তমানে কিন্তু ইনপুটেড কবুতর পাওয়া যায় না ভাই, এগুলো সবই গেছে আমগো দেশের বাইরে।
ইনপুটের নর না? ওকে হুম
ঠিক আছে, এই নটটা চাইলে ভাই পনেরোশো টাকা, দামাদামি যদি না করেন আজকে লেগে ভাই মাত্র তেরোশো।
জি, নটটা পনেরোশো, তেরোশো টাকা,
মাদির হইলো চাইলে হইলো বারোশো, একদম এক হাজার।
এক হাজার। আর জোড়া নিলে
জোড়া নিলে দাম দুই হাজার টাকা।
জোড়া নিলে দুই হাজার না?
হ্যাঁ কইছি কইছি।
ওকে ঠিক আছে, বিউটি হোমার জোড়া যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। জোড়া নিলে দাম পড়বে একদম দুই হাজার টাকা। ভাই এটা কি
এটা ভাই কিং এর একটা নর।
কিং এর নর না?
হ্যাঁ
মাশাআল্লাহ, ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার। এই নটটা কত রাখবেন সিঙ্গেল নটটা?
ভাই, নরটা এক হাজার, আজকে লেখাবে মাত্র সাত সাতশো সাতশো টাকা দিয়ে দিছি ভাই,
এক হাজার টাকা, সাতশো টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক বড় সাইজের একটা নট, দেখার মতো ইয়েলো কালারের, খুবই সুন্দর রানিং একটা নট, একদম সাতশো টাকা। ভাই রানিং, সম্পূর্ণ রানিং একটা পেয়ার।
সম্পূর্ণ দাম।
এটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে এক জোড়া ম্যাকপাই কবুতর, মল্টিং আছে, পেছনেরটা মাদি না? এই জোড়াটা কেমন দাম পড়বে?
এই জোড়া আজকে লেখা মাত্র আঠারোশো, একদম পনেরোশো।
আঠারোশো, একদম পনেরোশো টাকা না?
পনেরোশো ভাই, যে আশা করি এই দামে পাইবো না কোনো জায়গায়।
এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, পাইট রেসার কবুতর, অনেক বড় সাইজের কবুতর। মাদিটা হচ্ছে আপনার গ্রে বার, নটটা হচ্ছে আপনার ব্লু বার। এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ রানিং। ভাই কত হলে এই জোড়াটা সেল দিবেন?
এটা আজকে লেখা ভাই মাত্র দশ হাজার টাকা।
জি ভাই দশ হাজার টাকা। এটা কি ফিক্স না একটু দামাদামি করার সুযোগ রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই ফিক্সড।
ফিক্স না?
না না না, একটু সুযোগ দিলাম,
ওকে ঠিক আছে, একটু আপনারা বার্গেনিং করতে পারবেন।
আপনার একটু বার্গেনিং এর সুযোগ দিলাম
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে।
ভাই। নরগুলি দেখছেন, নরের সাইজগুলি দেন কবুতরে, কবুতরটা খালি কিনেন, সাইজ দেখবেন।
জি জি, আসলে অনেক বড় সাইজের কবুতর আসলে, এই যে দেখেন আপনারা।
হুম, কারণ কষ্ট টাকাতে কবুতর কিনবেন, ভালো কোয়ালিটি কিনবেন, দেখে না।
তাহলে এটা চাওয়া দাম হচ্ছে দশ হাজার, আর আলোচনা তো অবশ্যই করতে পারবে না?
হ্যাঁ জান কিছুটা কম রাখবো না।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর ড্যানিশ, দুইটা দুই দুই কালারের হলেও কিন্তু কোয়ালিটি আছে মাশাআল্লাহ। কালোটা নর, আপনার ইয়েলোটা মাদি না ভাই?
এগুলোটা এগুলোটা মা নর নর, কালোটা মাদি, মাদি।
ইয়েলোটা নর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইয়েলোটা হচ্ছে নর, কালোটা হচ্ছে আপনার মাদি। যাই হোক, আপনার দুইটাই কিন্তু কোয়ালিটি আছে কবুতর। এই যে দেখেন এক টকটকে লাল।
হ্যাঁ ভাই পার পিস যার যেটা লাগে, যদি কারো কাছে এগুলো মাদি থাকে দিয়ে না, আমি এক হাজার টাকা দিয়ে দেবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ
আর নট যদি লাগে এক হাজার টাকা দিয়ে নট নিতে পারেন।
ওকে ঠিক আছে,
আর কালো মাদিটার দাম একদম এক হাজার টাকা
মানে পার পিস এক হাজার টাকা করে।
পার পিস, এক হাজার টাকা, যার যেটা লাগে।
ওকে ঠিক আছে, এইখানে দুইটা আছে, দুইটা হ্যাঁ ওকে ঠিক আছে, ভাইঙ্গা ভাইঙ্গাও নিতে পারবেন।
এটা ভেঙে দেওয়ার মতন অপশন দিয়ে দিলাম।
আর যদি জোড়া নেন একদম পড়বে দুই হাজার টাকা না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া বুদাপেস্ট কবুতর। এটা হচ্ছে আপনার মিলিবার কালারের ভিতরে, এই যে দেখেন এইখানে একটা নট, এই যে এটা একটা নট. আর ইচ্ছা করলে দুইটাও নিতে পারেন, আবার প্রয়োজন অনুযায়ী আপনার সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
ভাই পার পিস কত রাখবেন?
ভাই পার পিস যদি মিলি কালারের রেট না নেয় ওটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
জি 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 মিলি কালারটা পনেরোশো টাকা না? আর এই যে এটা ভাই
আর এটা হচ্ছে রেড, রেড নাকি রেড নেক মিলিবার, কারণ এটা গলা সম্পূর্ণ রেড কালার।
রেড নেক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এটা যদি নেয় এটা পড়বো একদম দুই হাজার। এখন আপনারা বলবেন, আপনারা বলবেন এর বৈশিষ্ট্য কি, তাই আমি দেখাই দিই।
দুই হাজার আর পনেরোশো না?
যারা কবুতর চিনেন জানেন তারা তো জানে না, যারা না চিনেন জানেন, নতুনের দেখে পাগল হন তাদের জন্য এটা ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখছেন না ঠোঁটটা
জি
মহিষের বিচির মতন ছোট হইব, ইন্ডিয়ান মহিষ দেখছেন মহিষের বিচির মতন, আর আমগো বাংলাদেশ আছে বিন্দু মরিচ, বিন্দু মরিচের মতন ঠোঁটটা ছোট থাকবো।
হুম হুম
এই যে দেখেন কবুতর নেন আর না নেন কোয়ালিটি দেখেন ভাই, এই যে কোয়ালিটি দেখবেন ভাই, দেখছেন ওর ঠোঁটটা কি
হুম অস্বাভাবিক সুন্দর।
একদম চড়ুই পাখির মতন ভাই, দেখছেন এই যে ধরে হাতের ভিতরে মোট করে থুয়া দেওয়া যাব, চড়ুই পাখি ভাই, বলেন না, এর লেগে দাম বেশি।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ এই নটটা নিলে দুই হাজার, এই নটটা নিলে পনেরোশো।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, আর এক জোড়া কবুতর, এটা গ্রিজেল না ভাই নটটা?
হ্যাঁ ভাই নর গিরিজাল মাদি গোল্লা, গোল্লা গিরিবাস করলে চলে, এটা হলুদ চোখের গিরিবাস।
মাদি গোল্লা, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ জলসা চোখের গিরিবাজ আর কি, চুইঠাল মাথায় কিন্তু আপনার জুটি আছে, বিগ সাইজের নর মাশাল্লাহ।
যদি ভাঙে ভেঙে নেন পাঁচশো টাকা পিস, আটশো টাকা।
আর জোড়া নিলে আটশো টাকা।
হ্যাঁ ভাই যে বিডি খামারের নর ভাই, একটা নরের দাম এখন বর্তমানে আছে ভাই পনেরোশো টাকা, সময় আইতাছে ভাই আর কয়েকদিন পরে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, জোড়া নিলে আটশো টাকা। বিডি খামার না? ওকে ওকে ঠিক আছে
শীত আইলে আপনারে পাগল হয়ে যাবেন গো ভাই, এগুলি নেওয়ানোর লেগে উড়ানোর লেগে বাচ্চা।
মাশাল্লাহ। এখানে কিন্তু আরো দুইটা কবুতর আছে, একটা হচ্ছে আপনার পাইট রেসারের নর, আর মাদিটা কিন্তু আপনার গ্রেভার লেস।
মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা কবুতরে আপনার কোয়ালিটি ফুল কবুতর, ভালো লাগলে নিতে পারেন, যার যেটা পছন্দ। আবার জোড়াও নিতে পারেন। ভাই গ্রেভার লেসটা কত রাখবেন?
গিরে বলাস মাটিটা, মাটিটা যদি নেন ভাই দুই হাজার টাকা, দামাদামি না করলে ভাই একদম সতেরোশো।
জি মাদিটা একদম সতেরোশো। আর এই যে রেসারের নটটা
হ্যাঁ, আর রেসারের নটটা ভাই মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
এক হাজার টাকা না? আর জোড়া নিলে?
জোরে নিলে ওটা দেখবো না।
আচ্ছা ঠিক আছে, জোড়া নিলে ইনশাল্লাহ ভাই আর একটু আপনাদের জন্য কম রাখবে। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর বিগ সাইজের পাঙ্কি ফ্যাট এক জোড়া কবুতর, এটা হচ্ছে অনেকটা আপনার সিলভার কালারের মতো, বিগ সাইজের দুইটা কবুতরের সাইজে কিন্তু মাশাল্লাহ দেখার মতো, আর কালারও কিন্তু একদম সেম আছে। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, রানিং কবুতর, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
ভাই এই জোড়াটা আজকের লেগা
জি
ভাই দেখছেন তো ভাই, পাঙ্কি ফ্যাট সিলভার তাও, এটা যদি নেয় ভাই আলোচনা সাপেক্ষে দামটা থাকলো,
হ্যাঁ হ্যাঁ জি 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 আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন, এটার দাম আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে।
আলোচনা সাপেক্ষে থাকলো ভাই।
ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর এখানে, মাদিটা হচ্ছে আপনার এই যে লক্ষা, ইন্ডিয়া সরি আমেরিকান লক্ষা, আর নটটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বোম্বাই। ভাই কোনটার দাম কত?
ভাই ইন্ডিয়ান লক্ষা আর মাদিরা নিলে ভাই একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না?
আর পিঠা নিলে পনেরোশো টাকা।
ওই নটটা বোম্বাই নটটা পনেরোশো।
নটা নটা এক হাজারই দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, নটের দামও পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, যা যেটা ভালো লাগে।
ওকে ঠিক আছে, পার পিস হচ্ছে আপনার এক হাজার টাকা করে। মাশাল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া গ্রিজেল আছে, আফসান গ্রিজেল, খুবই সুন্দর কালার কবুতরগুলো মাশাল্লাহ দেখার মতো, আর রানিং কবুতর কিন্তু এগুলো। ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
এই জোড়া ভাই চাইলে ভাই দুই হাজার টাকা।
চাইলে দুই হাজার না?
হ্যাঁ, দামাদামি যদি না করে ভাই একদম পনেরোশো টাকা আজকের জন্য, পনেরোশো টাকা ভাই।
একদম আজকের জন্য পনেরোশো টাকা। ওকে।